নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সরস্বতী পুজো আমার বাপের বাড়িতে হয়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই যে মা সরস্বতীর মূর্তি, দেখুন কি সুন্দর লাগছে সরস্বতীটা। আর সাদা একটা মালা পরিয়েছে, আরও ভালো লাগছে। আর এই যে সব কিছু প্রসাদ থেকে শুরু করে সব রকমের সাজানো হয়েছে। এই যে আমাদের বাপের বাড়ির গোপাল হুডি পরে বসে আছে, আর ছোটোগুলোও হুডি পরেছে, পাশাপাশি দুখানা ছোটও আছে। এই যে ফুল, আম মুকুল, এখনও ঠাকুরমশাই আসেননি। আর এদিকে রান্নারও তোড়জোড় চলছে এখানে। শুভ সকাল বন্ধুরা, দেখো আজকে আমার ছোট্ট কুটকুটের ছোট্ট সরস্বতী, হ্যাঁ তার এই যে সরস্বতী ঠাকুর, তার সরস্বতী ঠাকুরের পুজো হচ্ছে, তাকে করতেই হবে। এইটা হচ্ছে দাদুই করছে সরস্বতী পুজো।
এত ওম নম সরস্বত্যৈ নম। এতে গন্ধপুষ্পে ওম সরস্বত্যৈ নম। এতে গন্ধপুষ্পে নম। এতে গন্ধপুষ্পে ওম সরস্বত্যৈ নম। এতে গন্ধপুষ্পে ওম সরস্বত্যৈ নম। এতে গন্ধপুষ্পে ওম সরস্বত্যৈ নম। ওম নম।
ছেলেগুলো একবারে সকাল থেকে একবারে
আজকে তো এটাই আপনার ই।
বাপরে, হ্যাঁ।
ওই দু হাতটার কলমটা।
দুয়ারটা ওই যে
বিষ্ণু ওম বিষ্ণু, একটু শাঁখটা বাজাও। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম আবাহনার্থে মা সরস্বতী হাতে জল
সব ছিঁড়ে গেল।
তোমাকে কেউ দিবে অঞ্জলি?
তোদের হোক তারপরে
তোমরা দেবে
না, শুধু টুম্পা।
আমি দেবো।
কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে।
কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি।
এই যে সরস্বতী পুজোর রান্না, এই যে খিচুড়ি হয়েছে, এই যে বাঁধাকপি চলছে, এটাতে কিছু নেই। এই যে পায়েস, বেগুন ভাজা, চাটনি, এটা হচ্ছে মিক্সড ভেজ। আর এই যে প্রসাদগুলো এখন দেওয়া হবে।
প্যান্ট জামাটা খুলতে
তাতাই খিদে লেগে তাতাই কি ওই ঘরে দিয়ে দেবো?
বলো।
উঠাতে পারবি না, এটা খুব ভারী। দেখো।